আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। কাছে এবং দূরে, দেশ এবং প্রবাসে যে যেখান থেকেই শুনছেন আজকের আমাদের এই অনুষ্ঠানটি, সকলকেই জানাই আন্তরিক সালাম এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আমি আপনাদের সামনে এই রমজানুল মোবারক মাসের আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোকপাত করার জন্য, আলোচনা করার জন্য উপস্থিত হয়েছি। যারা আমাদের বাংলাদেশি এবং বাংলাভাষী আমাদের ভাই বোন আছেন, তাদের উদ্দেশ্যে আমার আজকের এই গুরুত্বপূর্ণ বিষয়টা হলো যে আমরা যারা রমজানের সিয়াম পালন করতেছি, আমাদের দেশে যারা আমরা রমজানের সিয়াম পালন করতেছি, তারা তো ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের দেশে অন্যবারের তুলনায় এবছর রোজাদারের সংখ্যা আমি মনে করি একটু বেশি আছে। তো এই রমজানুল মোবারক মাসে আমরা যারা রোজা করতেছি, তো আলহামদুলিল্লাহ আল্লাহ পাক আমাদের তৌফিক দান করতেছেন, আমরা করতেছি। কিন্তু এমনও ভাই আছেন যারা নাকি রমজানের সিয়াম পালন করেন না বা করতেছেন না। তো যারা রমজানের সিয়াম পালন করতেছে না বা করে না, এদের ভিতরে এক শ্রেণীর আছে, এরা ইচ্ছা করে এই রমজানের রোজা করে না, রোজা করাতে তাদের কোনো ইন্টারেস্ট নাই বলে তারা করে না এবং তাদের রোজা রাখার কোনো সৎ ইচ্ছা তাদের ভিতরে নেই, এ কারণে তারা ইচ্ছা করেই করে না। আর এক শ্রেণীর আছে যে যারা নাকি রমজানের সিয়াম পালন করে না অজুরের কারণে। কি অজুর? যে অসুস্থতার কারণে রমজানের রোজা করে না। তো এই রমজানের রোজা যারা ইচ্ছা করে নষ্ট করতেছে, তাদের কিন্তু ভয়াবহ শাস্তির কথা কোরআন এবং হাদিসে যদি আমরা একটু স্টাডি করি, আমরা যদি একটু অ্যানালাইসিস করি, তাহলে কিন্তু আমরা পেয়ে যাব যে একজন মানুষ যদি ইচ্ছা করে রোজা নষ্ট করে তাহলে তার কত বড় শাস্তির কথা আসছে। হযরত আলী কারামাল্লাহু ওয়াজহু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস তিনি বর্ণনা করেন যে কোনো ব্যক্তি যদি রমজানের একটি রোজা কাজা করে তাহলে সারা জীবনের আমল দিয়ে একটি রমজানের রোজা রাখার ক্ষতিপূরণ সে দিতে পারবে না, নাউজুবিল্লাহ। এই জন্য রমজানের রোজা কত বড় গুরুত্ব। আরেকটি বিষয় আমি আপনাদেরকে বলি, রমজানের রোজার গুরুত্বটা কত বড়। একটা নারী যদি ঋতুবতী হয়, অর্থাৎ সহজ ভাষায় যদি একটা নারী মাসিককালীন সময় যদি পার করে, তে একজন নারীর মাসিককালীন সময় সর্বনিম্ন মধ্যত হচ্ছে 3 দিন, ঊর্ধ্ব হলো 10 দিন। এখন এই কোনো নারীর 3 দিন হয়, কোনো নারীর 5 দিন হয়, কোনো নারীর 7 দিন হয়, আবার কাহারও 10 দিনই লাগে। যদি 3 দিনের কম হয় এবং 10 দিনের যদি বেশি হয় তাহলে এটাকে বলা হয় হলো আপনার অসুস্থতা, এটা হলো ইস্তেহাজা।
তো একজন নারী যদি নামাজ পড়াও ফরজ, রমজানের সিয়াম পালন করাও ফরজ। কোনো নারী যদি ঋতুবর্তী হওয়ার কারণে, মাসিক হওয়ার কারণে কোনো নারীর যদি 5 দিন, 7 দিন বা 10 দিন যদি রোজা কাজা আপনার হচ্ছে নামাজ কাজা হয়ে যায়, তাহলে এই নামাজটা কিন্তু পুনরায় তাকে কাজা করে দেওয়ার প্রয়োজন হয় না, আল্লাহ তাআলা তাদেরকে মাফ করে দিয়েছেন। আর রমজানের সিয়ামের বিষয়টা হলো, কোনো মা যদি এই ঋতুবর্তী কালীন সময়ে যদি 5 দিন হোক, 7 দিন হোক, 3 দিন হোক আর 10 দিন হোক, রমজানের সিয়াম যদি আপনার কাজা হয়ে যায়, তাহলে কিন্তু আমার সেই মা বোনদের রমজানের পরে গিয়ে আমাদের হচ্ছে মা বোনদের এই রমজানের রোজাগুলা কিন্তু কাজা করে দিতে হয়। তাহলে নামাজও ফরজ, রোজাও ফরজ। নামাজ আল্লাহ মাফ করলেন, কিন্তু রোজা মাফ করেননি। তাহলে বুঝতে হবে যে রোজার গুরুত্বটা কতটুকু। এখানে আমি আরেকটি ছোট্ট পয়েন্ট বলি, বিশেষ করে এটা হলো আমার মা বোনদের জন্য। আমার মা বোনেরা অনেক সময় চিন্তা ভাবনা করে যে আমার যে 5 দিন বা 7 দিনের যে রোজা কাজা হয়ে গেল, তো আমি এই রমজানের পরে কিন্তু 6টি নফল রোজা আছে। এই 6টি নফল রোজা যদি কোনো ব্যক্তি করে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রমজানের সিয়ামের পরে সবচাইতে গুরুত্বপূর্ণ এবং ফজিলতের রোজা হলো রমজানের পরে শাওয়াল চাঁদে যে 6টি রোজা আছে, এই 6টি রোজা। আমার মা বোনেরা কিন্তু এই 6টি রোজার আমল করে। এখন তারা কনফিউশনের ভিতরে পড়ে যায় যে আমার যে 5 দিন বা 7 দিন মাসিক চলাকালীন যে রোজা কাজা হয়ে গেছে, তো আমি এই কাজা রোজা আগে করব নাকি আমার এই নফল 6টি রোজা আগে করব। আমি মা বোনদের উদ্দেশ্যে বলবো, মা বোন, যদি আপনি নফল রোজা ছেড়ে দেন আপনার কিন্তু গুনাহ হবে না, করলে সওয়াব হবে, না করলে কোনো গুনাহ হবে না। কিন্তু আপনার এই মাসিকের কারণে যে রোজাগুলো কাজা হয়ে গেছে, এই রোজা যদি আপনি কাজা না করে দেন তাহলে ফরজ তরক করার গুনাহ হবে। সুতরাং আগে হলো আপনার কাজা রোজা, তারপরে হলো নফল রোজা। আপনি একটা জিনিস চিন্তা করতে হবে, ফরজ বাদ দিয়ে নফল না, আগে ফরজ তারপরে নফল। আমার মা বোনেরা বিশেষ করে এই রোজাগুলো করেন, এই জন্য আমি মা বোনদের উদ্দেশ্যে বলবো যে আপনারা এই রোজাগুলো আগে কাজা রোজা করবেন, তারপরে নফল রোজা করবেন। আল্লাহ তাআলা মা বোনদের তৌফিক দান করেন। আরেকটি বিষয় বলি যে যারা অসুস্থতার কারণে রোজা করে না, কোনো ব্যক্তি যদি রমজানের মধ্যে অসুস্থ হয়ে যায়, অসুস্থতার কারণে সে রোজা করতে পারতেছে না, যদি রমজানের পরে তার সুস্থতা পাওয়ার বা সুস্থ হওয়ার সম্ভাবনা থাকে, তাহলে পরবর্তীতে যায়া ফাইম মারিদন আলা সাফারিন, এরকম একটা আয়াতে কারিমা আছে। তো যাই হোক, কোনো ব্যক্তি যদি অসুস্থ থাকে তাহলে কি হবে যে এই পরবর্তীতে যদি সুস্থ হওয়ার সম্ভাবনা থাকে পরবর্তীতে এই রোজাগুলো কাজা আদায় করে দিবে। আর কোনো ব্যক্তি আছে যে না, ভবিষ্যতে তার রোজাটা কাজা করে দেওয়ার মতো সামর্থ্য নাই, সে সুস্থ হওয়ার কোনো স্কোপ নাই, সুস্থ হওয়ার কোনো ওয়ে নাই, সে সুস্থ হতেই পারবে না, সে মুমূর্ষু অবস্থায় বিছানায় কাতরাচ্ছে। তো এরকম সুস্থ না হওয়ার সম্ভাবনা যদি আসে, তাহলে এই সমস্ত অসুস্থ ব্যক্তিগুলো রমজানের ফিদিয়া আদায় করবে। আমি আশা করব অনেক মানুষ আছে যারা এমন খ্রিস্টীয় আপনার হচ্ছে কান্ট্রিতে হয়তো প্রবাস জীবনে আছে, যেখানে হয়তো যেই রুমে বা যেই ফ্লোরে বা যেই কোম্পানিতে সে চাকরি করে, দেখা গেছে যে সেখানে মুসলমান একদম 1%, সেখানে রোজা রাখার মতো পরিবেশ নাই, রোজা রাখলেও তাকে বিভিন্নভাবে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়, রোজা রাখতে দেয় না, বা বিভিন্ন ধরনের যদি কোনো উজোর এসে যায়, তাহলে আমি তাদেরকেও বলবো যে আপনারাও আপনাদের রোজার ফিদিয়া আদায় করবেন। এখন বলতে পারেন যে হুজুর রোজার ফিদিয়াটা কি? রোজার ফিদিয়া হলো আপনি একজন স্বাভাবিক মানুষ যদি রোজা করতেন, সেহরি খেতেন, ইফতার করতেন, তারপরে আগারাত্রের খানা খাইতেন, তো আপনার দৈনন্দিন যে একটা খরচ আছে, আপনার এই খরচটা কত আসে, এরকম একটা করে 30 দিনে কয়টা হয়, এই টাকাটা আপনি কোনো গরিব মিসকিন অসহায় অথবা কোনো হাফেজি মাদ্রাসায় লিল্লা ফান্ডে আপনি দিয়ে দিলেন। এইভাবে আপনি ফিদিয়া আদায় করবেন। আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করেন। সম্মানিত হাজির, এই বিষয়গুলো নিয়ে আমাদের যে আলোচনা আজকে করলাম, আমি মনে করি যে আসলে আমাদের এই অনুষ্ঠানের আয়োজন যিনি করেছেন আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ কোরআনের মাহফিল মিডিয়া, আমি বিশেষ করে কোরআন মাহফিল মিডিয়ার পরিবারকে ধন্যবাদ জানাই এবং আমাদের এই কোরআন মাহফিল মিডিয়ার সম্মানিত চেয়ারম্যান মিনহাজুল বারী মিম, তো বাবাজিকেও আমি শ্রদ্ধাবোধ জানাই যে এত বড় সুন্দর একটা আয়োজন করার কারণে, আজকে এই আয়োজন করার কারণে হাজার হাজার শত শত লোক সারা বিশ্বে বাংলাদেশি বাংলাভাষী মানুষ দেখবে। আল্লাহ তাআলা তাকে উত্তম জাযা এবং খায়ের দান করেন। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
150 জন মানুষ লাইভে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে, যে যেখান থেকে আজকে আমাদের এই অনুষ্ঠানটি দেখছেন সকলকেই জানাই আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত হাজিরিন, আজকে আমরা একটি রমজান মাসের একটি গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। আমরা আসলে রমজানের সিয়াম পালন করতেছি, আমরা রমজানের সিয়াম পালন করতেছি, রমজানের রোজা আদায় করতেছি। তো রোজা শব্দের অর্থ কি? রোজা শব্দের অর্থ কি? সিয়াম শব্দের অর্থ কি? এটা হলো বিরত থাকা। আমি যে রোজা করতেছি, এই রোজা শুধু রোজাই না, এটা কিন্তু আমার পা থেকে মাথা পর্যন্ত প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের কিন্তু রোজা আছে।
আজকে যদি আমরা রোজা থেকে মুখ দিয়ে মিথ্যা কথা বলি তাহলে মুখের রোজা নষ্ট হয়ে যায়। আজকে রোজা থেকে যদি আমরা চোখ দিয়ে কোনো অশ্লীল জিনিস দেখি, সেটা আপনার মোবাইলের মাধ্যমে, ভিডিও মাধ্যমে হোক অথবা সরজমিনে স্বচক্ষে হোক, যেটাই আমরা দেখি, তাহলে চোখের রোজা আমার নষ্ট হবে। এবং এখানে আমি শুরুতেই আরেকটি বিষয় আমি আপনাদেরকে একটু গুরুত্ব দিয়ে বলতে চাই যে আমার ইয়াং জেনারেশন যারা আছে, আমার ইয়াং যুবক ভাইয়েরা যারা আছেন, আমি তাদেরকে করজোরে অনুরোধ করে বলবো, আমার এই কথাটা খুব গুরুত্বের সাথে আপনারা শুনবেন, খুব গুরুত্ব দিয়ে কথাটাগুলোকে আপনি শ্রবণ করবেন। রমজানের রোজা থাকা অবস্থায় আমাদের দেশের ছেলেমেয়েরা তো বর্তমানে মোবাইলে এতটাই আসক্ত হয়ে গেছে যে মোবাইল ছাড়া তাদের এক মিনিট থাকা ইম্পসিবল। রমজানে মোবাইল ছাড়া এখন আমাদের বাচ্চারা থাকতে পারে না, আমাদের যুবক ছেলেরা বেশ করে থাকতে পারে না। কেউ বা রমজানে দেখবেন রোজা থেকে গেম খেলতেছে, পাবজি খেলতেছে। আবার কেউ দেখবেন যে রমজানুল মোবারক মাসে রোজা থেকে, সে নিজেও রোজাদার, রোজা থেকে মোবাইলের মাধ্যম দিয়ে বিভিন্ন ধরনের নাটক দেখতেছেন, বিভিন্ন ওয়েব সিরিজ দেখতেছেন এবং এই রমজান মাসে রোজা থেকে আপনার বিভিন্ন ধরনের অশ্লীল পর্নো ভিডিও এবং যৌন উস্কানিমূলক বিভিন্ন ধরনের আপনার ভিডিওগুলো তারা ফোনের মাধ্যমে দেখতেছে। তো আমার দেশের যুবক ছেলেরা, শুধু যুবক না, এটা যে কেউ, কোনো রোজাদার ব্যক্তি যদি রমজানের রোজা থাকা অবস্থায় যদি কেহ রমজানের মাধ্যমে, রমজান মাসে যদি মোবাইলে হোক অথবা সরজমিনে হোক না কেন, যদি কোনো আল্লাহর বান্দা, কোনো আল্লাহর বান্দি যদি রমজানুল মোবারক মাসে যদি কি করে, রমজানের সিয়াম অবস্থায় সে যদি পর্নো ভিডিও অথবা আপনার হলো অশ্লীল ভিডিও এবং বিভিন্ন ধরনের এগুলো জিনিস যদি আমরা আমার ছেলেরা রোজাদার ব্যক্তিরা যদি দেখে, তাহলে কিন্তু রোজা কতটুকু হতে পারে, আমি একটু খোলামেলা কয়েক মিনিটের ভিতরে একটি কথা আমি আপনাদেরকে জানাই। দেখেন, একটা ছেলে বা একটা মেয়ে যদি রমজানের রোজা থাকা অবস্থায় যদি অশ্লীল ভিডিওগুলো দেখে, তাহলে এই অশ্লীল ভিডিও দেখলে এক হলো নিজের চোখের রোজাটাকে নষ্ট করলো, তারপরে এই অশ্লীল ভিডিওটা দেখার বিনিময়ে তার মনের ভিতরে একটা কল্পনা তৈরি হলো, তো এই তার মনের যে একটা আলাদা রোজা আছে সেই রোজাটাকে সে কিন্তু নষ্ট করে ফেললো। এবং শুধু তাই না, আপনি দেখেন, আপনারা সবাই জানেন যে একজন প্রাপ্তবয়স্ক একজন নারী এবং পুরুষ যদি কোনো প্রকার আপনার অশ্লীল ভিডিও বা অশ্লীল ছবি যদি দেখে, অবশ্যই তার অন্তরের ভিতরে একটা কিন্তু আলাদা পরিকল্পনা ভিতরে ঢুকে যায়। তো এই অবস্থায় রোজা কি হতে পারে দেখেন, মানুষের দেখেন আপনার হচ্ছে, আমি একটু খোলামেলাই বলতে চাই, কারণ ইসলামকে জানার বিষয়ে কোনো লজ্জা শরম নাই। এক্ষেত্রে আমি একটু খোলামেলা বলতে চাই। দেখেন, আপনি যদি এই অশ্লীল ভিডিওগুলো দেখেন তাহলে রোজা থাকা অবস্থায় আপনার স্বপ্নদোষ হয়ে যাবে, এবং যখন আপনি দেখতেছেন তখন কিন্তু আপনার যৌন অঙ্গে কিন্তু আপনার হলো মুজি নামে একটা জিনিস, একটা তিনটা জিনিস আছে, একটা হলো মুনি, মুজি, অদি। মুজি কাকে বলা হয়? মুজি বলা হয় যে কোনো মানুষের ভিতরে যখন যৌন চাহিদা আসে বা ওই সমস্ত আপনার যদি ফিনিক্স যদি ফিল করে সে, তখন দেখবেন যে যৌন অঙ্গে একটা আলাদা পানি আসে। এটা যদি বের হয় তাহলে রোজা কিন্তু হালকা হয়ে যাবে। আর যদি কোনো ব্যক্তি রোজা থাকা অবস্থায় এগুলো দেখে, ইচ্ছা করে যদি আপনার হলো যৌন ক্ষুধা মিটায়, অর্থাৎ মনি যদি বের হয়ে যায়, তাহলে কিন্তু সেক্ষেত্রে রোজাই ভেঙে যাবে। আর স্বপ্নে যদি হয় তাহলে অনিচ্ছায় যদি হয় তাহলে রোজা ভাঙবে না। এবং অদি, অদি মানে এটা হচ্ছে আপনার অসুস্থতার কারণে এটা সবসময় বের হতেই থাকে, তো এটা হিসাবটা হলো ভিন্ন। কিন্তু আমাদের দেশের ছেলেরা এই সমস্ত রোজা থেকে যদি আপনি এই অশ্লীল ভিডিওগুলো দেখেন তাহলে অবশ্যই আপনার এই মুজিটা আসবে, আর মুজি আসলে কিন্তু আপনার রোজা আপনার হলো হালকা হয়ে যাবে। সুতরাং আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, রোজা থাকা অবস্থায় আমরা মোবাইলে কোনো প্রকার অশ্লীল ভিডিও দেখব না। রোজা থাকা অবস্থায় আমরা পাবজি গেম খেলবো না। রোজা থাকা অবস্থায় আমরা জুয়া খেলবো না। আমি আমার যুবকদের কাছে বিশেষ করে এই অনুরোধটা রাখলাম যে আমরা রোজা থেকে কখনোই আমরা এই কাজগুলো করব না। আর একটি কথা বলি যে রমজানের রোজা থেকে আমরা মিথ্যা কথা বলবো না, রমজানের রোজা থেকে আমরা হারাম খাবো না, রমজানের রোজা থেকে আমরা কারো গীবত করব না, রমজানের রোজা থেকে আমরা কারো সাথে মারামারি করব না, হুড়াহুড়ি করব না, কেসাল করব না, রমজানের রোজা থেকে আমরা কারো পরনিন্দা আমরা করব না, রমজানের রোজা থাকা অবস্থায় আমরা কাউকে কষ্ট দিব না। আমরা যদি এই রমজানের এই বিষয়গুলো যদি আমরা একটু পরহেজ করে চলি, মেনে চলি, তাহলে রমজানের উত্তম প্রতিদান আল্লাহ তাআলা কিন্তু আমাদেরকে দান করবেন। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এই রমজানের রোজা তো আল্লাহ তাআলা আমাদেরকে দান করছেন মুত্তাকি হওয়ার জন্য। সুতরাং আমরা যদি এই সমস্ত কাজ রমজান মাসেও করি তাহলে তো আমরা মুত্তাকি হতে পারবো না। সুতরাং আপনি যদি মুত্তাকি হতে চান, আমি যদি মুত্তাকি হতে চাই, আমার প্রত্যেকটা মুসলমান যদি মুত্তাকি হতে চায়, তাহলে রোজা থাকা অবস্থায় এই জিনিসগুলো আমাদের একটু যাচাই বাছাই করে চলতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই রমজানের রোজা থাকা অবস্থায় এই সমস্ত অশ্লীল বেহায়াপনা ভিডিও দেখার থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেন, বেঁচে থাকার তৌফিক দান করেন। পরিশেষে সকল দেশি এবং প্রবাসীরা হচ্ছে আমাদের দেশের অহংকার, প্রবাসীরা হলো আমাদের দেশের সম্পদ। আছে আমাদের দেশে অনেক মানুষ আছে প্রবাসীদেরকে নিয়ে বিভিন্ন ধরনের বিরূপ মন্তব্য করে, প্রবাসীদেরকে নিয়ে ক্রিটিসাইজ করে, প্রবাসীদেরকে নিয়ে ঘৃণা করে। আমি তাদেরকে বলবো, যারা প্রবাসীদেরকে নিয়ে আঙ্গুল তুলে কথা বলো, আমি তাদেরকে বলবো তারা হলো আমাদের দেশের সম্পদ।
তারা রেমিটেন্স পাঠায়, তারা আমাদের রাষ্ট্রে টাকা দেয়, সেই রাষ্ট্রের টাকা দিয়ে আমার এই দেশ চলে। সুতরাং প্রবাসীদেরকে কেউ ছোট করে দেখবেন না, প্রবাসীদেরকে কেউ আপনার হচ্ছে ক্রিটিসাইজমূলক কথাবার্তা প্রবাসীদেরকে বলবেন না। বরং আপনার দায়িত্ব হলো একজন প্রবাসী দেশের বাহিরে আছে, তার পরিবার যেন সুন্দরভাবে সুষ্ঠুভাবে থাকতে পারে, দেশে যেন থাকতে পারে, চলতে পারে, তাদের হেল্প করব আমরা, প্রবাসীদের জন্য দোয়া করব। বিশেষ করে আমি আব্দুস সালাম নাটোরী প্রবাসীদেরকে অন্তর থেকে ভালোবাসি, কারণ প্রবাসীদের জন্য আমি দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন সারা বাংলাদেশে, বাংলাদেশ থেকে, বাংলাদেশের আনাচে কানাচে থেকে যারা বিভিন্ন জায়গায় প্রবাস জীবন কাটাচ্ছেন, আল্লাহ তাআলা আমার প্রবাসী ভাইদেরকে কবুল করেন। আমার প্রবাসী ভাইদেরকে আল্লাহ তাআলা কামায়ের মধ্যে, রোজগারের মধ্যে বরকত দান করেন, পেরেশানি মুক্ত সুস্থ জীবন আল্লাহ তাআলা প্রবাসী ভাই বোনদেরকে দান করেন। এবং প্রবাসী ভাই বোনদের পরিবার যারা, ছেলে মেয়ে যারা আছে, আল্লাহ তাআলা তাদেরকে হেফাজত করেন নিজ কুদরতিভাবে। প্রবাসীদের পরিবারের জন্য আল্লাহ তাআলা হাফেজ হয়ে যান। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।